দিলাম।
এটার সাথে কিন্তু এই যে কাজু বাদাম, কিশমিশ, হ্যাঁ আরো বিভিন্ন বাদাম আছে, খেজুর আছে।
কিশমিশ আর হচ্ছে আপনার কাঠবাদাম, ঠিক আছে, খেজুর আছে ওগুলা।
যদি বাসায় আপনাদের খেজুর।
এই যে দেখেন অরিজিনালটার কালারটা ভাই, দেখেন কি সুন্দর স্বচ্ছ একদম কালার, কি সুন্দর off white colour একদম স্বচ্ছ।
আচ্ছা, এটা কিন্তু off white colour, হ্যাঁ
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ একদম ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ওকে, প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি। আজকে হলো সাপ্লিমেন্ট, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটা প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে অনেক।
হ্যাঁ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল। আর এটার ভিতর ভাই এখন নকল প্রোডাক্ট ভাই, এখানে দেখেন এখানে আসল নকল প্রোডাক্ট আছে, চিনার কোনো তফাৎ নাই, কালেকশন আছে।
আচ্ছা,
তারপরে ভাই দেখেন গোডাউনের গোডাউন।
ইউজ কালেকশন কিন্তু এখানে কিন্তু চলে আসছে।
জি, আর প্রাইসটাও ভাই আগের
গ্রোথ কিন্তু একরকম না, এজন্য কিন্তু বাদাম, কিশমিশ, খেজুর, তারপর মধু, এগুলো মিক্স করে দুধের সাথে মিক্স করে খাবেন।
সব মধু খাবেন। এই একটা থাকবে প্যাকেট আর একটা থাকবে সাপ্লিমেন্ট, এই একটা কম্বো খাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ক্যাপসুল নাকি
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবারও নিয়ে আসলাম সেই আপুদের কাঙ্ক্ষিত ভাইরাল। তো বলছিলাম নেক্সট ভিডিওতে সব কিছু পাবেন, তো আজকে ভাই নিয়ে আসলাম এভরিথিং সব, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এবং পুরা সাপ্লিমেন্ট একটা কম্বো নিয়ে আসলাম ভাই আজকে।
কম্বো?
হ্যাঁ কম্বো নিয়ে আসলাম।
আজকের প্যাকেজের নামটা কি?
প্যাকেজটার কম্বো হচ্ছে ভাই এখানে থাকবে তিনটা সাপ্লিমেন্ট, একটা থাকবে আপনার হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, আর একটা থাকবে ক্যাপসুল, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপুদের জন্য। অনেক আপুরা রিকোয়েস্ট করছে ভালো কোয়ালিটি, একটু ভালো সাজেস্ট করে দেন যাতে আমার দ্রুত রেজাল্ট পাই, তার জন্য আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সেই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, তা আজকে হলো সাপ্লিমেন্ট, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটা প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
হ্যাঁ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল। আর এটার ভিতর ভাই এখন লোকাল বার হয়ে গেছে, কিন্তু আমি আজকে দেখাই দেবো অরিজিনাল কপি, আসল নকল আমাদের কাছে আছে, দেখাই দেবো আজকে, দেখে নেবেন।
অনেকে কিন্তু এটার ভিতরে ডুপ্লিকেট ডুপ্লিকেট কিন্তু পাওয়া যায় এটার ভিতরে।
হ্যাঁ আজকে দোনোটা আমি খুইলা দেখাই দেবো একবারে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, অনেকে কমপ্লেন করে যে ভাই আমি তো একটা দুইটা তিনটা খাইছি, অনেকে রেজাল্ট পাচ্ছে না।
খাইছি রেজাল্ট পাচ্ছি না, রেজাল্ট পাচ্ছে না,
আসলে এটা খাবারের নিয়ম আছে, অনেকে জানে না বা সবাই ভিডিওতে দেখায় না, অনেকে বলেও না।
হ্যাঁ দেখায় না, বলেও না, আজকে সব দিয়ে দিলাম।
এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু এই যে কাজু বাদাম, কিশমিশ, হ্যাঁ আরো বিভিন্ন বাদাম আছে, খেজুর আছে।
ব্যাস কিশমিশ আর হচ্ছে আপনার কাঠবাদাম, ঠিক আছে, খেজুর আছে ওগুলা।
যদি বাসায় আপনাদের খেজুর থাকে, কারণ সবগুলো এখানে প্রসেসিং করা সম্ভব না, কারণ খেজুরটা এখানে রাখলে নষ্ট হয়ে যাবে।
জি জি, এর জন্যই অনেক সময় নষ্ট হয়ে যায়, এর জন্য আবার ডেলিভারি হয়তো দেরি লাগে, তার জন্য খেজুরটা আপনারা চেষ্টা করেন আপনাদের নিচে এলাকা থেকে কিনে নিতে, খেজুর সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে, মধু সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও খেজুর এবং মধু এটা আপনার পার্সোনাল ভাবে নিয়ে নেবেন। আমরা আমাদের প্যাকেজে জাস্ট বাদামগুলো দিলাম, দুইটা দুইটা আইটেমের বাদাম আর একটা কিশমিশ না supplement, অবশ্যই এটাও খেতে হবে নাকি?
জি জি, কিশমিশ আর একটা থাকবে supplement vitamin C doctor Vishnu. এটা একটা কম্বো ভাই, আজকে কম্বো হচ্ছে একটা, আমি আর কম্বোটা দেখাই দেবো কিভাবে, আর আজকে দেখাই দেবো আসল নকল প্রোডাক্ট। ভাই এখানে দেখেন, এখানে আসল নকল প্রোডাক্ট আছে, চিনার কোনো তফাৎ নাই।
আচ্ছা
দেখেন আমি তো এখান থেকে দেখাই দেবো কিভাবে চিনতে পারবেন, ঠিক আছে, আমি সবকিছু দেখাই দেবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঠিক আছে।
ওকে, এখানে কিন্তু দেখতে একই রকম। ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ঠিক আছে? আজকে আপুদের জন্য নিয়ে আসলাম ভাই ইউজ পরিমাণ কালেকশন, এখানে তো কালেকশন আছে।
ওকে,
তারপরে ভাই দেখেন গোডাউনের গোডাউন।
ইউজ কালেকশন কিন্তু এখানে কিন্তু চলে আসছে, ইউজ কালেকশন।
জি, আর প্রাইসটাও ভাই আগের প্রাইসই থাকবে, খালি প্রাইসটা বাড়বে কিসের জন্য, আগে তো আমাদের রেগুলার দুইশো টাকা করেছিল, তো অবশ্যই দুশো টাকা করে সাপ্লিমেন্ট থাকবে, কিন্তু আপনার একটু রেটটা বাড়বে, আইটেম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আইটেম বাড়ছে,
আজকে ভালো জিনিস দিয়ে দিছি, আজকে কম হয়ে যাবে ভাই।
কারণ এইসব বাদামের কিন্তু প্রচুর ইয়া মানে প্রাইস বেশি, কিন্তু পনেরোশো বারোশো পনেরোশো টাকা কেজি হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বেশি, আজকে একবার কম্বো দিয়ে দিছি। হ্যাঁ, এখন বর্তমানে অনেক রেট বাড়তি এগুলো, তারপরে আপুদের রিকোয়েস্ট আজকে নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমরা বেশি কথা না বলে, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় নিতে আছে, কাজ হচ্ছে না, কিন্তু সব হ্যাঁ এক না,
অনেকে মানে কমপ্লেন্টের কারণে অনেক জায়গায় নিতেছে, কাজ হচ্ছে না, কারণ সবার হরমোন হরমোন গ্রোথ কিন্তু একরকম না। এজন্য কিন্তু বাদাম, কিশমিশ, খেজুর, তারপর মধু এগুলো মিক্স করে দুধের সাথে মিক্স করে খাবেন।
সব মধু খাবেন তাহলে আরো ভালো লাগে। তো আজকে বেশি কথা না বলে পরিচয় করে দিই আসল আর নকল কিভাবে চিনবে।
ওকে,
এখানে দেখেন ভাই সেম প্রোডাক্ট আছে, বুঝার কোনো তফাৎ নাই। তো আমি আজকে বুঝাই দেই, দেখেন এখানে দুইটা প্রোডাক্ট আছে সেম টু সেম, এই একটা প্রোডাক্ট এই একটা প্রোডাক্ট, সব সেম টু সেম দেখতে, ঠিক আছে?
দেখতে কিন্তু একই রকম।
কোনো তফাৎ নাই, ঠিক আছে?
ওকে,
এখানে আসল নকল কিভাবে বুঝবেন, তো আমি একটু খুলে আনপ্যাক করে দেখাই দিই, ঠিক আছে?
আনবক্স করে দেখি আমরা। অনেকে কিন্তু প্রতারিত হয়, আসলটা জায়গায় নকলটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও দেখাই দেবো আজকে আপুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আমরা এটার থেকে বের করলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে বের করলাম।
আচ্ছা,
তো আজকে আমি একটু আপুদের ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন প্যাকেট কিন্তু দুইটা দেখতে একই রকম। হ্যাঁ,
সেম টু সেম প্যাকেট, ঠিক আছে?
দেখতে একই রকম, এটা বাইরে থেকে চেনার উপায় নেই।
তো কম্বোটা লাস্টে বলে দেব। এই যে দেখেন, এখানে আমি আজকে দুটোটা কাটতাছি। এটা হচ্ছে কপিটা, যেটা অনেক পেজে দেখায় একটা, দিয়া দেয় একটা, ঠিক আছে? তো এটা এক পিস কানেক্ট করে আনছি আপুদের জন্য। আপুরা অনেকে প্রতারিত হয়, খাইতে পারে না, অনেকে কয় ভাই গন্ধ কয়, কি দিয়েছে গন্ধ কয়, খাইতে পারি না আমরা।
হুম হুম, কারণ এটা তো ভেষজ উপাদান দিয়ে তৈরি,
হ্যাঁ দেখেন এটার কালারটা হচ্ছে আপনার ই কালার, Brown colour.
ব্রাউন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেরকম কাঠের গুঁড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন অরিজিনালটা কালার, দেখেন আমাদের এটা হচ্ছে অরিজিনালটার কালার, দেখেন।
আচ্ছা, প্যাকেট কি একই ভিতরে?
হ্যাঁ, প্যাকেট ভাই সেম টু সেমই প্যাকেট, সব সেম টু সেমই, বুঝার কোনো তফাৎ নাই ভাই, সব সেম টু সেম।
তাহলে সাধারণ কাস্টমার বুঝবে কিভাবে?
কিভাবে বুঝবে, কোনোভাবে বোঝার নাই, একমাত্র যখন প্রোডাক্ট পাবেন। দেখেন এটাও সেম টু সেম, এটাও সেম টু সেম, কিন্তু দিয়া দেয় দেওয়ার সময় এটা সেট সেম সেম, কিন্তু প্রোডাক্টের ভিতরে ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এই কর্নারে কিন্তু রেড কালার আছে, এটারও রেড কালার।
তো আমি আজকে দেখাই দিই অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। হ্যাঁ,
ওকে, আমরা কেটে দেখাই।
এই যে দেখেন অরিজিনালটার কালারটা ভাই, দেখেন কি সুন্দর স্বচ্ছ একদম কালার, কি সুন্দর off white colour, একদম স্বচ্ছ কালার।
আচ্ছা, এটা কিন্তু off white colour. হ্যাঁ,
আর এটা দেখেন ভাই গুড়া গুড়া টাইপের, এটার কালার গুড়া গুড়া।
আচ্ছা আচ্ছা,
আর এটা একদম আপনার যেরকম দুধ খান না, দুধ ফাঁকি দুধ খায় না অনেকে, বাবুদেরকে ফাঁকি দুধ খাওয়ায়, ওরকম একদম দুধের কালার মতো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা অনেকটা ধনিয়া ফাঁকির মতো দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার ইয়ের কালার, মেহেদি কালার টাইপের, হ্যাঁ ধনিয়া ফাঁকিয়ার মতো। এটা খাইলে অনেকে কমপ্লেন দেয়, কয় ভাই আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করি কিন্তু প্রোডাক্ট ভালো পাচ্ছি না, আপনারা দুশো টাকা কীভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো দেখেন দুশো টাকার প্রোডাক্ট প্রায় আটশো নশো টাকা সেল করে অনলাইনে, কারণ তারা পেজে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে বিক্রি করে।
আর আমাদের কাছে পাইকারি রেটে পাবেন, কিন্তু আজকের রেটটা হবে ভিন্নতা, কারণ আজকে পুরো কম্বো দিয়ে দেবো আপনাদের জন্য। যারা নেবেন কম্বো নিতে হবে, কম্বো ছাড়া নিতে পারবেন না, ঠিক আছে?
ওকে, অবশ্যই মাস্ট এই প্রোডাক্টের সাথে এগুলো খেতেই হবে।
মাস্ট এই প্রোডাক্টটা খেতে হবে, এটা আমরা কম্বো মিলাই দেবো, ঠিক আছে? এই যে দেখা দিলাম অরিজিনাল কীভাবে চিনেন ভাই, এটা হচ্ছে অরিজিনালটা, বুঝতে পারলেন, ঠিক আছে?
ওকে, অরিজিনাল ডুপ্লিকেট তাহলে বুঝতে পারলেন ভিউয়ার্স।
প্রোডাক্ট সেম টু সেমই, যখন আমার প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানের কাছে খুলে আপনি চেক করে নেবেন কাইটা, ঠিক আছে?
ওকে, হুম হুম,
বলে দিলাম, ও সোমবার চেক করে নেবেন, ঠিক আছে?
ওকে
এটা গেল আমাদের পরিচয় করাইলাম। আজকাল আমরা অফারটা দিয়ে দিই কিভাবে থাকবে।
ওকে,
এখানে আপনার একটা সাপ্লিমেন্ট দুশো টাকা করে, আমাদের আগের প্রাইস যা ছিল তাই অনলি দুশো টাকা করে, তিন পিস ছশো টাকা হয়, ঠিক আছে?
মানে একটা সাপ্লিমেন্ট।
হ্যাঁ, তিন পিস ছশো টাকা।
আচ্ছা,
কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারেন, কিন্তু সিঙ্গেল আর হবে না, এখন থেকে কম্বো। তিনটা সাপ্লিমেন্ট থাকবে ভাই, এক কাজ হয় মোটামুটি, কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাইতে হলে আপনাকে এই যে একটা কম্বো মিলাই দিলাম ভাই।
ওকে, সিঙ্গেল নিলে কাজ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কথা।
এই একটা থাকবে প্যাকেট আর একটা থাকবে সাপ্লিমেন্ট, এই একটা কম্বো খাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা ক্যাপসুল নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ডক্টর বিষ্ণু, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক ভালো, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ডক্টর বিশ্বাস।
হ্যাঁ,
ওকে, কয় পিসের থাকে? পঞ্চাশ পিসের।
এটা পঞ্চাশ পিসের ক্যাপসুল থাকে।
এটা কোন টাইমে খাবে?
এটা ভাই প্রতিদিন রাত্রে, সকালে, বিকাল, দুপুরে তিন বেলায় খাইতে পারবে।
তিন বেলা।
হ্যাঁ, তিন বেলা খাওয়ার পরে খাবেন। আর এটা খাবেন প্রতিদিন রাত্রে এক বেলা করে, এটা এটার সাথে মিক্স করে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খাবারের পর। আচ্ছা,
আমি
আবারও বলতেছি ভিউয়ার্স, এখানে বাদাম আছে, কিশমিশ আছে, আপনারা এটার সাথে অ্যাড করবেন খেজুর, মধু, আর দুধের সাথে তো অবশ্যই ব্লেন্ডার করে, সবার বাসায় ব্লেন্ডার আছে, ব্লেন্ড করে।
খেজুর মধু থাকলে এগুলো অ্যাড করে নেবেন, আরো ভালো রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটা এটা সবাই, এটা অতি ফার্স্টে চাইলে সবগুলো ব্লেন্ড করে ফেলাইতে পারবেন। যদি কেউ ব্লেন্ডার না থাকে, বডি বা চাকু দিয়ে ছোট ছোট করে কাইটা এটার সাথে মিক্স করে তারপরে দুধের সাথে গুলায় খাইতে পারবেন, ওইভাবে খাইতেও পারবেন, সমস্যা নাই।
ওকে,
অনেকের বাসায় ব্লেন্ড থাকে না, তার জন্য এইভাবে খাবেন, ঠিক আছে?
হুম হুম,
আর চাইলে ব্লেন্ড করে তারপরে এটা এক চামচ, এটা এক চামচ, এটা রাত্রে প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের সাথে খাবেন, ঠিক আছে?
রাত্রে না খেয়ে ভিউয়ার্স আমি বলবো যে যেহেতু দুধের সাথে খাচ্ছেন, আপনি সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন।
সন্ধ্যা খেয়ে ফেলবেন, রাতে খাবেন এটা, আর এটা খাবেন তিন বেলা খাওয়ার আধা ঘন্টা পরে।
হ্যাঁ,
এটা রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে এটা খাবেন, এটা দুই বেলা খাবেন, এটা তো রাত্রে খাইলেন, এটা দুই বেলা খাবেন, দুই বেলা খাবেন, সকাল আর দুপুরে, সকাল আর দুপুরে, রাত্রে এটা খাবেন, এইভাবে খাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ওকে, তিন বেলা খাওয়ার দরকার নেই, দুই বেলা খেলেই হবে, সকাল এবং রাত্রে। আচ্ছা আচ্ছা,
একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন নিশ্চিন্তায়। এই একটা কম্বোর প্রাইস হচ্ছে,
অনেকে ভয় পায় যে এটা ক্যাপসুল কি মেডিসিন কি না, এটা কিন্তু আসলে মেডিসিন ক্যাপসুল না,
না না এটা কিন্তু মেডিসিন না, এটা কোনো আপনার ই না, এটা একটা ডাক্তারি প্রোডাক্ট।
এটা ন্যাচারাল প্রোডাক্ট সাপ্লিমেন্ট।
এটা ভাই এই যে লেখাই আছে আপনার ডক্টর বিষ্ণু, একদম খুদাই করে এই জায়গায় লেখা আছে, তারপরে এই যে এই জায়গায় লেখা আছে ডক্টর বিষ্ণু খুদাই করা, ভাই দেখেন একদম খুদাই করার লক্ষ্য আছে।
আচ্ছা, এখানে ইনটেক অরিজিনাল যেটা ইন্ডিয়ান।
হ্যাঁ, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
এগুলো আপনার অনেক ডাক্তারই সাজেস্ট করে, ঠিক আছে? ডক্টর বিষ্ণু ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটাকে মানে এটা কাজটা কি আসলে আজকের প্রোডাক্ট?
এগুলোর কাজ হচ্ছে ভাই স্বাস্থ্য হওয়ার জন্য, যারা চিকন স্বাস্থ্য, অনেকে শরীর দুর্বল, শরীরে ঘুম হয় না, ক্যালসিয়ামের অভাব, তাদের জন্য আজকে খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, দুর্বলতা কিন্তু কমাবে।
এই বাদাম যারা তো জানেন, কাজু বাদাম পেস্তা বাদাম কি কাজ, তারা তো অবশ্যই বুঝেন, যেই আপু বাইরে জানেন তারা তো জানেন এটা শরীরের জন্য কি উপকার।
অনেক ডক্টররা সাজেস্টই করে যে বাদাম খেজুর এগুলো খাবেন।
হ্যাঁ, এটা আমাদের একটা কম্বো ভাই, এই কম্বোটার প্রাইস হচ্ছে আমাদের পুরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পুরা কম্বো, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ।
এই কম্বো তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
সারা বাংলাদেশ একদম ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে। কিন্তু এই কম্বোটা নিলে মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ।
এই কম্বোটা মিলে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আল্লাহর জি ভাই একদম ফিক্স প্রাইস তেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করবেন অর্ডার কনফার্ম করার জন্য খালি দেড়শো টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট হাতে পেয়ে বারোশো টাকা দিবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি একদম।
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, মানে প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করে,
খালি অর্ডার কনফার্ম করার জন্য একশো একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আমি মাইনাস করে বিল করে দেবো, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকার থেকে ওটা মাইনাস করে দেবো, ঠিক আছে?
ওকে, বাকি যেটা থাকবে এটা পেমেন্ট করে দিবেন।
এই একটা কম্বো যারা খাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, তিন মাসের কোর্স, ঠিক আছে?
ওকে, এটা কি তিন মাসের নাকি?
হ্যাঁ তিন মাসের কোর্স, তিন মাস যাবে একদম।
ওকে, একটাতে কাজ না হলে অনেকে হরমোন গ্রোথ কিন্তু একরকম না,
এটা আল্লাহর রহমতে অনেকের একটা তো হয় না, তো অবশ্যই যে আপনারা নেবেন দুইটা কোর্স কমপ্লিট করবেন। একটা রিকোয়েস্ট বলে দিই, দুইটা কোর্স কমপ্লিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
মিনিমাম দুইটা কোর্স কমপ্লিট করতে হবে, কারণ এগুলো কিন্তু ডাক্তারের কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবেন, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, আস্তে আস্তে চেঞ্জ হবে।
কমপ্লিট করে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? না মেডিসিন না, এটা রাতে রাতে চেঞ্জ হবে। জি ভাই সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট তো ঠিক আছে। তো আজকে দেখালাম, তো আরেকটু পরিচয় করাই দিই, অনেকে আছে দেখায় একটা দিয়া দেয় একটা, তো হ্যাঁ হ্যাঁ ভাই এই যে অরিজিনাল কোড আছে, আপনার কোড যাচাই বাছাই করে নিতে।
আচ্ছা, অথেন্টিসিটি কোড তো আছে।
আর তো ভাই একবার খুলেই দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বুদ্ধি দেখাই দিই আপনাদের জন্য, যেটা অরিজিনাল ওটা ভাই একদম খুদাই করা লেখা থাকবে, এলিট কর্পোরেশন লেখাটা।
রেড কালার লেখা থাকবে।
হ্যাঁ এলিট কর্পোরেশন লেখাটা খুদাই করা লেখা থাকবে। আর এটা আপনি যদি সারাদিন ঘষেন, অনেক প্রোডাক্ট আছে এমনি ঘষা দিলে কিন্তু উঠা যায়, এটা আপনি যত ঘষবেন ভাঙ্গা যাবে, কিন্তু এই লেখাটা উঠবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
অনেক প্রোডাক্ট আছে লেখা উঠা যায়, আলগা লেখা থাকে, আর এটা আপনি যত ঘষবেন, এই যে দেখেন আমি ভাই কিভাবে ঘষতেছি দেখছেন, একটা লেখাও কিন্তু ওঠে না, এক ফোঁটাও ওঠে নাই।
ও
যখন আপনি প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানের কাছে এইভাবে খুলে চেক করে নেবেন, সমস্যা নেই।
হুম হুম,
আর আপনার কাইটা নেবেন, সমস্যা নেই, কাইটা আপনার সাইড দিয়ে কালারটা দেখে নেবেন, অরিজিনালটার কালার বিস্কিট কালার থাকবে, ঠিক আছে?
ওকে। তো একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এখানে অনেক উপাদান আছে, এগুলো আর বললাম না।
একশো বিশ গ্রামের প্রোডাক্ট অনেক ভালো, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
এখানে আছে ন্যাচারাল ফল, জ্যেষ্ঠ মধু, খাঁটি মধু, এই সরি খাঁটি দুধ, তারপর পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সয়ালাম ইত্যাদি দিয়ে তৈরি এটা।
হ্যাঁ সব এখানে তৈরি আছে, কি কি দিয়ে খা। আজকে আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা নেবেন অবশ্যই কম্বোটা পারচেস করবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের প্যাকেজটা আপনারা দেখলেনই, তিনটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
অনলি প্যাকেজটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, যারা নেবেন এইভাবে স্ক্রিনশট মারবেন, ভাই আমি এই প্যাকেজটা নেবো, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তিনটা সাপ্লিমেন্ট থাকবে, একটা আপনার বাদামের প্যাকেজ থাকবে আর একটা good health ক্যাপসুল থাকবে।
হুম
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ওকে, তো দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, খালি অর্ডার করার জন্য জাস্ট আপনি একশো টাকা অ্যাডভান্স করবেন, ওটা আমি প্রোডাক্টের থেকে মাইনাস করে দেবো আপনার, ঠিক আছে?
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।